এবারের বিজয় দিবসকে কিভাবে দেখছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সমন্বয়করা? গতানুগতিক বুলি আর অগ্রগতির বয়ানের বাইরে কি মাত্রা যোগ করছে 24-এর গণ অভ্যুত্থান? ছাত্রনেতারা বলছেন, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়িত হয়নি, সে কারণেই অনিবার্য হয়ে ওঠে গণ অভ্যুত্থান। মুক্তিযুদ্ধের চেতনায় সাম্য আর মানবিক মর্যাদার বাংলাদেশ করার সুযোগ এখনই। সহকর্মী লামিয়া তিথির রিপোর্ট, ক্যামেরায় ছিলেন তানভীর মোর্শেদ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
দিনে দিনে জমতে থাকা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ আর প্রতিরোধ চূড়ান্ত রূপ নেয় 1971-এ। পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে 9 মাসের লড়াই শেষে আসে বিজয়। বাঙালি মুক্ত স্বাধীন দেশের স্বাদ পায় 16ই ডিসেম্বর। যে স্বপ্ন আর লক্ষ্য ছিল কালো পিচ ঢালা পথ, বুকের লাল রক্তে ভাসিয়েছিল সাহসী সন্তানেরা, তাদের সেই আকাঙ্ক্ষা কি পূরণ করেছে বাংলাদেশ? পাওয়া না পাওয়ার হিসাব আর গণতন্ত্রহীনতা আবারও রাজপথে নামিয়েছে তরুণদের।
16ই ডিসেম্বরের পরে যেই বিজয় আমরা হয়তো সুফলটা আমরা পাইনি, আমরা দেখেছি যে ৭১-এর পরে আবার বাকশাল হয়েছে।
নাহিদ ইসলাম বলছিলেন, স্বাধীনতা অর্জন কেবল কোনো একক দল বা ব্যক্তির কৃতিত্ব নয়। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নামে যা করেছে সেটিকে চেতনা বিক্রি করাই মনে করেন তিনি।
আগের সরকার তার যে কোনো দিবস, যে কোনো কিছুকে সে দলীয়ভাবে ব্যাখ্যা করতো এবং প্রচার করতো। আমরা সেই কালচার থেকে বের হতে চাই। প্রত্যেকটা দিবসের মর্যাদা আছে অবশ্যই, সেটা আমরা রাষ্ট্রীয় ভাব গম্ভীর্যের সাথেই পালন করা হবে। এবং এবারে বিজয় দিবস আমাদের জন্য আরও বেশি আনন্দের, কারণ আমরা আরেকটি দ্বিতীয় বিজয় আমরা লাভ করেছি এবছর।
জুলাই আগস্টের আন্দোলনে শিক্ষার্থীদের সঙ্গে পথে নেমে এসেছিলেন সাধারণ জনগণ, যেমনটি ঘটেছিল মুক্তিযুদ্ধের সময়। আন্দোলনকারীরা বলছেন, এই ঐক্যের কারণেই সুযোগ তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে।
৭১-এর যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে মানুষ এসে যেভাবে সফলতা পাওয়ার কথা ছিল যেটি পায়নি, সেটি আমরা মূলত ২৪-এর অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমরা চাই যে আগামীর বাংলাদেশে নতুন করে আর কোনো যেন ৭১ ২৪ না হয়, তাহলেই আলটিমেটলি আমাদের যে স্পিরিটটি ছিল, চাওয়াটি ছিল, সেটির পূরণ হবে।
দুর্নীতি, অপশাসনে বারবার হোঁচট খেয়েছে দেশের অগ্রগতি। তরুণরা বলছেন, এখন আর কোনো আপোষ নয়, সবার ওপরে থাকবে দেশ ও মানুষ।
১৯৭১-এর ধারাবাহিকতায় যে রাষ্ট্র আসলে আমরা তৈরি করতে পারিনি, যে রাষ্ট্র আসলে আমরা নির্মাণ করতে পারিনি, সেই রাষ্ট্রের পুনরায় সেই রাষ্ট্র নির্মাণের একটা আকাঙ্ক্ষা থেকে ২৪ সালের অভ্যুত্থানটা হয়েছে।
আমাদের যে একটি সার্বজনীন রূপ পেয়েছে স্বাধীনতা, এটি যেন আবার কখনো দলীয়করণ না হয়ে যায়, সেটির জন্য এই ১৬ ডিসেম্বরটি একটি সিম্বলিক একটি দিন হতে পারে, যেখানে আমরা দলমত নির্বিশেষে মানুষের সামনে আমাদের লুণ্ঠিত স্বাধীনতার বিকৃত রূপটি আমরা উপস্থাপন করতে পারি।
বিজয় দিবসের প্রত্যয় হোক, নতুন বাংলাদেশ হবে বৈষম্যহীন।
1971 সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে বিজয় ছিনিয়ে আনে এই জাতি। 53 বছর পর আবারও সেই বিজয়ের স্বাদ পেল দেশের মানুষ। স্বৈরাচারের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল সম্মুখ সমরে, তারা বলছেন ধর্ম, বর্ণ, রাজনৈতিক মতাদর্শের সকল বিভেদ ভুলে এক সমতলে দাঁড়ালেই দেশের মানুষ পাবে বিজয়ের পূর্ণাঙ্গ সফলতা। লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।